শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছো, অর্থাৎ ইতিমধ্যে সাবজেক্ট পেয়ে গেছো, তো তোমাদের কিভাবে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে ইতিমধ্যে কিন্তু নোটিশ তোমরা দেখেছো যে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। কিভাবে অনলাইন ফর্ম পূরণ করবে এটা আজকে পুরোটাই দেখিয়ে দেবো, তুমি ঘরে বসে নিজেই পারবে এটা। সুতরাং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। শিক্ষার্থীরা, প্রথমে তুমি এখানে তোমার ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাডমিশন ওয়েবসাইটে আসবে। তো এখানে এসে তুমি যে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এর উপর একটি ক্লিক করে দেবে। শিক্ষার্থীরা, ক্লিক করে দিলে কিন্তু তোমার সামনে এরকম একটি ইন্টারফেস থাকবে, তোমার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তোমাকে বলবে এখানে তুমি যখন প্রাথমিক আবেদন করেছিলে তখন তোমাকে কিন্তু একটা অ্যাপ্লিকেন্ট আইডি এবং একটি পিন নাম্বার দিতে হয়েছিল শিক্ষার্থী, অর্থাৎ পিন নাম্বার দিয়েছিল তোমাকে, অর্থাৎ তোমাকে একটা অ্যাডমিশন ফর্ম দিয়েছিল, সেখানে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি আর পিন নাম্বার ছিল। সেই অ্যাপ্লিকেন্ট আর পিন নাম্বার আইডি দিয়ে কিন্তু আমরা প্রবেশ করে দিলাম। প্রবেশ করার পর কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস থাকবে, তুমি কোথায় কনগ্রাচুলেশন হয়ে তুমি কি করেছো। তো এখানে দেখতে পাচ্ছ একটা অপশন যে please click on admission form, এখানে দেখতে পাচ্ছ এই অ্যাডমিশন ফর্ম আছে, আমরা এটার উপর ক্লিক করে দেবো। তো তোমার সামনে কিন্তু লগ ইন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ তুমি যখন অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পরে শিক্ষার্থীরা তোমার এখানে ইনফরমেশন থাকবে, তোমার এখানে ন্যাশনালিটি, তুমি এখানে বাংলাদেশি দিবে, তোমার রিলিজিয়ন অর্থাৎ তুমি কোন ধর্মের লোক সেটা দিবে, এখানে যদি মুসলিম হয় ইসলাম, হিন্দু হলে হিন্দুজিয়াম, তোমার গার্জিয়ান, শিক্ষার্থীরা তোমার অবশ্যই তোমার অভিভাবকের নাম দিবে, তোমার অভিভাবককে, এবং তোমার গার্জিয়ানের মোবাইল নাম্বারটা দেবে, তোমার গার্জিয়ানের মোবাইল নাম্বারটা দেবে। এখানে তোমার বাবা মা অর্থাৎ ফাদার মাদার অথবা তোমার গার্জিয়ানের অ্যানুয়াল অর্থাৎ বাৎসরিক ইনকামটা কত এটা তুমি লিখে দেবে, তোমার বাবা মার অর্থাৎ তোমার বাবা অথবা তোমার মায়ের বাৎসরিক ইনকাম কত এটা লিখে দেবে। এবং এটা খুব ইম্পর্টেন্ট শিক্ষার্থীরা, সেটা হলো do you want to change your assign subject, অর্থাৎ তুমি এখানে বলতে চাচ্ছে যে তো এখানে তুমি কি মাইগ্রেশন করতে চাও, তাই বলছে প্রিফারেন্স লিস্ট থেকে, ঠিক আছে। তুমি যদি অবশ্যই মাইগ্রেশন করতে চাও, তোমার সাবজেক্ট পরিবর্তন করতে চাও, তাহলে এখানে ইয়েসে ক্লিক করবে। আর যদি তোমাদের প্রথম সাবজেক্ট থাকে বা মাইগ্রেশন করতে চাও না, তাহলে তোমরা নোতে ক্লিক করে দেবে। শিক্ষার্থীরা, এরপরে তুমি দেখতে পাচ্ছ এই পার্মানেন্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছ, পার্মানেন্ট অ্যাড্রেস অপশনটি দেখতে পাচ্ছ। পার্মানেন্ট অ্যাড্রেসে এসে তুমি এখানে ডিস্ট্রিক্ট যেটা আছে, তোমার যে ডিস্ট্রিক্ট তুমি সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। তারপর তোমার এখানে অ্যাড্রেস দিবে, অর্থাৎ তোমার অ্যাড্রেসটি ইংলিশে লিখে দেবে, অর্থাৎ তোমার যে অ্যাড্রেস, তোমার ঠিকানা, তোমার বাসা যেখানে সেখানে। পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, যদি একই হয় একই দিবে, আর যদি আলাদা হয় তো ভিন্ন সেটা যেটা আছে সেটা দিবে। অ্যাড্রেসটা লিখে দিয়ে এখানে যে সেভ ইনফরমেশন লেখা আছে শিক্ষার্থীরা, এর উপর এটি ক্লিক করে দেবে। সেভ অপশনে ক্লিক করার পর কিন্তু তোমার সামনে এরকম অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছ your information is successfully save লেখা আছে। তুমি এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করলে কিন্তু তোমার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে এবং তুমি একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। সেই ফর্মটি তোমাকে কিন্তু কম্পিউটারের দোকান থেকে A4 কাগজে প্রিন্ট করবে, তোমার খুব বেশি 10 টাকার বেশি নিবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে তোমরা আপডেট পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।